নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করছি আপনারা নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন, আর অবশ্যই শুনবেন, এটা আমার বিশেষ অনুরোধ। কারণ আমি আপনাদের জন্যই কিন্তু মহাভারত পাঠ পড়ি এবং আপনাদের সংসারের যাতে উন্নতি হয় সেজন্য ভগবানের কাছে মঙ্গল কামনা করি। আপনারা অবশ্যই ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর একটা বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যে অংশটা পড়ব সেটি হলো ধর্মরাজ যুধিষ্ঠির এবং দ্রৌপদীর কথোপকথন, ক্ষমার প্রশংসা। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, একদিন সন্ধ্যার সময় বনবাসী পাণ্ডবরা কিছু দুঃখিত চিত্তে দ্রৌপদীর সঙ্গে বসে কথাবার্তা বলছিলেন। কথায় কথায় দ্রৌপদী বললেন, দুর্যোধন বড়ই সত্যিই বড় ক্রূর এবং দুরাত্মা। আমাদের দুঃখী দেখে তার একটু কষ্ট হয়নি। হায়, আমাদের মৃগচর্ম পরিয়ে বিপদসংকুল জঙ্গলে পাঠিয়ে ওর একটু কষ্ট হয়নি। তার হৃদয় নিশ্চয়ই পাথরের তৈরি। এক তো কপটদূতে আমাদের হারিয়েছে, তারপর আপনার মতো সরল এবং ধর্মাত্মা ব্যক্তিকে পূর্ণ সভাস্থলে কঠোর বাক্যে তিরস্কার করে এখন বন্ধুদের সঙ্গে মজা করছে। আমি যখন দেখি যে আপনারা সুন্দর পালঙ্কে শয্যা ছেড়ে কুশের বিছানায় শয্যা গ্রহণ করেন, তখন আমার হাতির দাঁতের সিংহাসনের কথা মনে পড়ে আর কান্না পায়। বড় বড় নৃপতিরা আপনাকে ঘিরে থাকতেন, আপনারা চঞ্চন চর্চিত হয়ে থাকতেন। এখন আপনারা একা একা জঙ্গলে রুগ্ন নোংরাভাবে ঘুরে বেড়াচ্ছেন। আমি কি করে শান্তি পাব? আপনার মহলে প্রত্যহ হাজার হাজার ব্রাহ্মণদের ভোজন করানো হতো, আর আজ আমরা ফলমূল খেয়ে জীবিকা নির্বাহ করছি। প্রিয় স্বামী, ভীমকে বনবাসী এবং দুঃখী দেখে আপনার চিত্তে ক্রোধ আসছে না? ভীম একাই রণভূমিতে সমস্ত কৌরবদের নিহত করতে সক্ষম, কিন্তু আপনাকে চুপ থাকতে দেখে মন খারাপ করে বসেছিলেন। দুই বাহু সমন্বিত হয়ে অর্জুন হাজার হস্ত সম্বলিত কার্তবীর্য অর্জুনের সমান বলশালী। তার অস্ত্র কৌশলে চমকিত হয়েই বড় বড় রাজারা আপনার চরণে প্রণাম করে আপনার যজ্ঞে সামিল হয়েছিলেন। সেই দেবতা ও দানবদের পূজনীয় পুরুষ সিংহ আজ বনবাসী হয়ে রয়েছেন। আপনার চিত্তে ক্রোধের উদয় হয় না? শ্যামল বর্ণ বিশাল দেহ, হাতে ঢাল তলোয়ার নিয়ে বীরত্বের দেবতা সেই নকুল ও সহদেবকে বনবাসী দেখে আপনি কেন চুপ করে আছেন? রাজা দ্রুপদের কন্যা মহাত্মা, পাণ্ডুর পুত্রবধূ ধৃষ্টদ্যুম্নের ভগ্নী এবং পাণ্ডবদের পতিব্রতা পত্নী, আমি আজ বনে পথভ্রান্তের মতো ঘুরে মরছি।
ধন্য আপনার সহ্যের শক্তি। আপনার মধ্যে ক্রোধ নেই। যার মধ্যে ক্রোধ নেই এবং তেজ নেই সে কেমন ক্ষত্রিয়? যে ঠিক সময়ে তার তেজ দেখায় না তাকে সকল প্রাণী অপমান করে। শত্রুদের সঙ্গে ক্ষমা নয়, শৌর্যপূর্ণ ব্যবহারই করা উচিত। দ্রৌপদী আবার বলতে লাগলেন, রাজন, পূর্বে রাজা বলি তার পিতামহ প্রহ্লাদকে জিজ্ঞাসা করেছিলেন, পিতামহ, ক্ষমা উত্তম না ক্রোধ? আপনি আমাকে ঠিক মতো বুঝিয়ে দিন। প্রহ্লাদ বলেছিলেন, পরিস্থিতি বিশেষে ক্ষমা এবং ক্রোধ দুইয়েরই সমান প্রয়োজন। সবসময় ক্রোধ করাও উচিত নয়, ক্ষমা করাও নয়। যে ব্যক্তি সর্বদা ক্ষমা করে থাকেন তাকে তার পুত্র, দাস, সেবক এবং উদাসীন ব্যক্তিরাও কটু কথা বলে অপমান করতে থাকেন, অবজ্ঞা করেন। ধূর্ত ব্যক্তিরা ক্ষমাশীল ব্যক্তিকে দমন করে তার স্ত্রীকেও আত্মসাৎ করতে চায়। নারীরাও স্বেচ্ছাচারী হয়ে ওঠে এবং পতিব্রতা ধর্ম থেকে ভ্রষ্ট হয়ে যায়। এছাড়া যে ব্যক্তি কখনো ক্ষমা করে না, সবসময় ক্রোধ করে, ক্রোধের জন্য বিনা বিচারে সকলকে দণ্ড দেয়, সে মিত্রদের বিরোধী এবং আত্মীয় স্বজনের শত্রু হয়ে ওঠে। সব দিক থেকে অপমানিত হওয়ার তার ধনহানি হয় এবং ধিক্কার লাভ হয়। তার মনে তখন সন্তাপ, ঈর্ষা এবং দ্বেষভাব বাড়তে থাকে। এর জন্য তার শত্রু বৃদ্ধি হয়। সে ক্রোধ ভরে অন্যায়পূর্বক কাউকে দণ্ড দিলে তাকে ঐশ্বর্য, স্বজন এবং নিজের প্রাণও হারাতে হয়। যে সব সময় ক্রোধ এবং অহংকার করে তাকে লোকে ভয় পায়, তার ভালো করতে কুণ্ঠিত হয় এবং তার কোনো দোষ দেখলে সকলকে বলে বেড়ায়। তাই সব সময় উগ্র ব্যবহারও করতে নেই, আবার সরল ব্যবহারও করতে নেই। সময় অনুসারে উগ্র বা সরল ব্যবহার করতে হয়। যে ব্যক্তি সময় অনুসারে সরল ও উগ্র ব্যবহার করেন তিনি ইহলোকে শুধু নয়, পরলোকেও সুখ ভোগ করেন। এবার আমি আপনাকে ক্ষমা কখন করবেন তা বলছি। যদি কোনো ব্যক্তি প্রথমে আপনার কোনো উপকার করে থাকে, তারপর তার দ্বারা কোনো বড় অপরাধ সংঘটিত হয়, তবে আগের উপকারের কথা মনে রেখে তাকে ক্ষমা করে দিতে হয়। কোনো ব্যক্তি যদি মূর্খতাবশত অপরাধ করে ফেলে তাহলে তাকেও ক্ষমা করা উচিত, কারণ সকলেই সব কাজে পারদর্শী হয় না। অন্যদিকে যে লোকেরা ইচ্ছাকৃতভাবে অন্যায় করে এবং বলে আমি না জেনে করে ফেলেছি, সেই ব্যক্তিকে সামান্য অপরাধেও পুরো সাজা দেওয়া উচিত। কুটিল ব্যক্তিদের কখনো ক্ষমা করতে নেই। প্রথমবারের অপরাধ সকলেরই ক্ষমা করা যায়, কিন্তু দ্বিতীয়বার হলে অবশ্যই দণ্ড দিতে হয়। মৃদুতার দ্বারা উগ্র ও কোমল উভয় প্রকারের লোকই বশ করা যায়। মৃদু স্বভাব বাড়ির পক্ষে কোনো কিছুই অসাধ্য নয়, তাই মৃদুতাই শ্রেষ্ঠ উপায়। সুতরাং দেশ, কাল, সামর্থ্য এবং দুর্বলতার উপর পুরোপুরি বিচার করে মৃদুতা এবং উগ্রতার ব্যবহার করা উচিত। কখনো কখনো ভয়েও ক্ষমা করতে হয়। কেউ এর অন্যথা করলে ক্রোধপূর্ণ ব্যবহার করতে হয়। দ্রৌপদী আরও বললেন, রাজন, ধৃতরাষ্ট্রের পুত্ররা পরপর অপরাধ করে যাচ্ছে, তাদের লোভও অসীম। আমার মনে হয় এখন ওদের উপর ক্রোধ প্রকাশের সময় হয়েছে। আপনি ওদের আর ক্ষমা না করে সাজা দিন। যুধিষ্ঠির বললেন, প্রিয়ে, ক্রোধের বশ না হয়ে ক্রোধকে নিজের বশে রাখা উচিত। যে ব্যক্তি ক্রোধ জয় করেছে সে কল্যাণ ভাজন হয়। ক্রোধের জন্য মানুষের বিনাশ হয় তা প্রত্যক্ষ। আমি কি করে ক্রোধের বশ হয়ে অবনতির হেতু হব? ক্রুদ্ধ ব্যক্তি পাপ করে, গুরুজনকে মারে, মহৎ ব্যক্তি এবং কল্যাণকারক বস্তুকেও তিরস্কার করে, ফলে সে বিপদে পড়ে। ক্রোধী ব্যক্তি বুঝতে পারে না তার কি করা উচিত আর কি নয়, যা মনে আসে বলে যায়। যে যোগ্য ব্যক্তিকে অসম্মান করে আর অযোগ্য ব্যক্তিকে সম্মান করে, পরে ক্রোধের বশে আত্মহত্যা করে, সে নরকে গমন করে। ক্রোধ হল দোষের আবাস। বুদ্ধিমান ব্যক্তি নিজের উন্নতি, পারলৌকিক সুখ এবং মুক্তি লাভ করার জন্য ক্রোধ জয় করে। ক্রোধের অগুন্তি দোষ। তাই এই সব ভেবেচিন্তে আমার চিত্তে ক্রোধের উদয় হয় না। যে ব্যক্তি ক্রুদ্ধ ব্যক্তির উপরেও রাগ করে না, ক্ষমা করে, সে নিজে এবং ক্রুদ্ধ ব্যক্তিকে মহা সংকট থেকে উদ্ধার করে। সে দুজনেরই রোগ মুক্তিকারী চিকিৎসক। মিথ্যা বলার থেকে সত্য বলা কল্যাণকর। ক্রূরতার থেকে কোমলতাই উত্তম। ক্রোধের থেকে ক্ষমার স্থান উচ্চে। দুর্যোধন যদি আমাকে হত্যাও করে, তাহলে আমি নানা দোষপূর্ণ এবং মহান ব্যক্তিদের পরিত্যক্ত ক্রোধকে আপন করে নেব না। যিনি নিজ ক্রোধকে জ্ঞান দৃষ্টিতে শান্ত করে নেন, তাকেই তেজস্বী বলে জানবে। ক্রোধী ব্যক্তি যখন নিজ কর্তব্য ভুলে যায়, তখন তার কর্তব্য মর্যাদার জ্ঞান থাকে না। সেই ব্যক্তি অবদ্ধ প্রাণীদেরও মেরে ফেলে, গুরুজনদের মর্মভেদী বাক্য বলে। তাই যদি নিজের মতো ক্ষমতা তেজ থাকে, তবে নিজ ক্রোধকেই বশীভূত করতে হয়। কাজ করার কৌশল, শত্রুদের পরাজিত করার চিন্তা, বিজয় লাভের শক্তি এবং স্ফূর্তিই হল তেজস্বীদের গুণ। ক্রোধী ব্যক্তিদের এই গুণ থাকে না। ক্রোধ ত্যাগ করলে তবেই এটি লাভ করা যায়। ক্রোধ রজগুণের পরিণাম হওয়ায় মানুষের মৃত্যুর কারণ। তাই ক্রোধ পরিত্যাগ করে শান্ত হতে হয়। নিজ ধর্ম থেকে একবার সরে যাওয়াও শ্রেয়, কিন্তু ক্রোধ করা কখনোই ভালো নয়। আমি মূর্খদের কথা বলছি না। বুদ্ধিমান মানুষ কখনো ক্ষমাকে পরিত্যাগ করে না। মানুষের মধ্যে যদি ক্ষমাশীলতা না থাকে, তাহলে সকলেই একে অপরের সঙ্গে যুদ্ধ বিগ্রহ করে মরবে।
একজন দুঃখী অন্যজনকে দুঃখ দেখে দণ্ডদানকারী গুরুজনকেও মারতে উদ্যত হবে, তাহলে তো কোনো ধর্মই থাকবে না, প্রাণীও নাশ হয়ে যাবে। সেই অবস্থায় কি হবে? গালাগালের পরিবর্তে গালি, মারের বদলে মার, অপমানের প্রতিশোধে অপমান, পিতা পুত্রকে, পুত্র পিতাকে, পতি পত্নীকে, পত্নী পতি পতিকে শেষ করে দেবে। কোনো মর্যাদা, কোনো সুব্যবস্থা, কোনো সৌহার্দ্যই থাকবে না। যে ব্যক্তি গালি দিলেও মারলেও ক্ষমা করে, নিজ ক্রোধকে বশীভূত করে, সেই ব্যক্তি প্রকৃত বিদ্বান। ক্রোধী ব্যক্তি মূর্খ হয়, নরকগামী হয়। মহাত্মা কাশ্যপ এই সম্পর্কে ক্ষমাশীল ব্যক্তিদের মধ্যে ক্ষমা সাধনের কথা বলেছেন। ক্ষমা ধর্ম, ক্ষমা যোগ্য, ক্ষমা বেদ, ক্ষমা সাধ্যায়। যে ব্যক্তি ক্ষমার এই সর্বোৎকৃষ্ট স্বরূপ জানেন, তিনি সব কিছু ক্ষমা করতে পারেন। ক্ষমা ব্রহ্ম, ক্ষমা সত্য, ক্ষমাই ভূত ও ভবিষ্যৎ। ক্ষমা তপ, ক্ষমা পবিত্রতা, ক্ষমা এই জগৎকে ধারণ করে আছে। যাজ্ঞিকরা যজ্ঞ করে যে লোকপ্রাপ্ত হয়, ক্ষমাশীল ব্যক্তিরা তার থেকে উত্তম লোক লাভ করেন। বেদজ্ঞরা, তপস্বীরা এবং কর্মনিষ্ঠের অন্যান্য লোক পেয়ে থাকেন, আর ক্ষমাশীলরা ব্রহ্মলোকে শ্রেষ্ঠ স্থান প্রাপ্ত হন। ক্ষমা হল তেজস্বীদের তেজ, তপস্বীদের ব্রহ্ম এবং সত্যবাদীদের সত্য। ক্ষমায় লোকোপকার, ক্ষমাই শান্তি। সেই ক্ষমাকে আমি কিভাবে ত্যাগ করব? জ্ঞানী ব্যক্তি সর্বদা ক্ষমা করা উচিত। কোনো ব্যক্তি যখন সব কিছু ক্ষমা করে দেয়, তখন সে স্বয়ং ব্রহ্ম হয়ে যায়। ক্ষমাশীলের জন্য ইহলোক এবং পরলোক উভয়ই রয়েছে। ইহলোকে সম্মান এবং পরলোকে শুভ গতি। যার ক্ষমার দ্বারা ক্রোধকে দমিত রাখে, তারাই পরম গতিপ্রাপ্ত হয়। মহাত্মা কাশ্যপ এইভাবে ক্ষমার মহিমা জানিয়েছেন। এইসব শুনে তুমি ক্রোধ পরিত্যাগ করে ক্ষমা অবলম্বন করো। ভগবান শ্রীকৃষ্ণ, পিতামহ ভীষ্ম, আচার্য ধৌম্য, মন্ত্রী বিদুর, কৃপাচার্য সঞ্জয় এবং মহাত্মা বেদব্যাসও ক্ষমারই প্রশংসা করে থাকেন। ক্ষমা এবং দয়াই জ্ঞানীদের সদাচার, এটিই সনাতন ধর্ম। আমি সত্যের সঙ্গে ক্ষমা ও দয়া পালন করব। আচ্ছা, এই যে ধরুন, এই যে মহাভারত পাঠটা শুনলাম, এতে কত কিছু শেখার জিনিস আছে বলুন তো। এই যে ক্রোধের কথা বলল, ক্ষমার কথা বলল, ক্ষমা যে আমাদের মানুষের জীবনের কত বড় গুণ, ক্ষমা কাদের ক্ষমা করা উচিত, এইসবগুলো অনেক কিছু শেখার জিনিস নেই। তাই আমি বলছি, আপনাদের বারবার অনুরোধ করছি, আপনারা শ্রদ্ধা ভরে ভক্তি ভরে এই মহাভারত পাঠ শুনুন, আপনারা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারবেন। আমাদের জীবনে চলার পথে অনেক কিছু শিক্ষা লাভ হবে এই মহাভারত পাঠ শোনার মধ্য দিয়ে। আপনারা সব ভালো থাকবেন। নমস্কার।